প্রকার মানুষ থেকে আপনি সবসময় সাবধানে থাকেন। এই চার প্রকার মানুষের কাছ থেকে আপনি কোনো সময় সবসময় তাকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তার সাথে আপনি বেশি মিল মোহাব্বত রাখবেন না, কারণ তার সাথে যদি আপনার মিল মোহাব্বত থাকে তাহলে আপনার জন্য অনেক বড় বিপদ হতে পারে, মারাত্মক আপনার জন্য হুমকিজনক, বিপজ্জনক হতে পারে। আপনার এই চারজনের মধ্যে, এই চার কোয়ালিটির মধ্যে এক কোয়ালিটি যার মধ্যে আছে তার সাথে আপনি বন্ধুত্ব করবেন না। আমি বলছি তাহলে অবশ্যই দেখবেন যে এই চার প্রকার কোয়ালিটির বন্ধুর সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে আপনাকে হুমকির মুখে, বিপদের মুখে আপনাকে যে কোনো সময় আপনার পড়া লাগতে পারে। এক নম্বরে আপনার ওই বন্ধুর পিছনে আপনি ছেড়ে দিবেন, ওই বন্ধুর পিছনে আপনি থাকবেন না বা তার সাথে থাকবেন না যেই বন্ধু চুগলখড়ি করে, যেই বন্ধু আপনার কথা মানুষের কাছে বলে, মানুষের কথা আপনার কাছে সে বলে, এই বন্ধুর সাথে আপনি থাকবেন না।
চলো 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 চলো, পায়ে ময়লা লেগে যাচ্ছে। আমি যাচ্ছি, চলো। ওখানে কুমির আছে, ওঠো ওঠো ওঠো। তোমার হাত ধরে নিয়ে যাবো। হুম।
যদি আপনি তার সাথে থাকেন তাহলে দেখবেন যে আপনিও আস্তে আস্তে তার সাথে এরকম বসতে উঠতে তার মতো চুগলখড়ি স্বভাব আপনার ভিতরে চলে আসবে। এবং এই বন্ধু আপনার জন্য বড় মারাত্মক বিপজ্জনক। কিভাবে? আপনি যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো আপনার ভিতরে প্রবেশ করে আপনার চগলখোর বন্ধু এগুলো খুব মনোযোগ দিয়ে শুনে এই কথাগুলো মানুষের মাঝে বলে দিবে। আপনার গোপনীয়তা, আপনার প্রাইভেসি বলে যে একটা বিষয় আছে, এগুলো মানুষের কাছে ওপেন করে দিয়ে আপনাকে নষ্ট করে ফেলবে। মনে করতে পারেন বা প্রশ্ন করতে পারেন যে আমি ওই বন্ধুকে চিনবো কেমন করে যে আমার কথাগুলো মানুষের কাছে বলে? বিশ্বনবী এই কথা বলেছেন যে তুমি ওই বন্ধুকে চিনবে কেমন করে? তুমি দেখবে যে অন্য ব্যক্তির কথা তোমার কাছে এসে যদি কোনো মানুষ বলে বা তোমার বন্ধু বলে, তুমি বিশ্বাস করে নিবে, তুমি বুঝে নিবে তোমার এই বন্ধু তোমার কথাও মানুষের কাছে গিয়ে বলবে। মানে ও যেমন মানুষের কথা আমার কাছে এসে বলছে, আমার কথাও সে মানুষের কাছে বলবে, এটাই স্বাভাবিক ব্যাপার। যেন আমার ভিতরে প্রবেশ করে আমার ভিতরের কথাগুলো এমন ভাবে আত্মসাৎ করে নিচ্ছে, এমন ভাবে শুনে নিচ্ছে, এটা যেন সে নির্ভুলভাবে মানুষের কাছে প্রচার করতে পারে। আমি তাকে আপন মনে করে সব বলে দিচ্ছি, কিন্তু এটা ঠিক হবে না। সে আপন আমাকে ভাববে না, সে মানুষের কাছে গিয়ে আমার এই কথাগুলো বলে দিবে। সম্মানিত উপস্থিতি, এটা হলো এক নম্বর। দুই নম্বরে আপনি ওই বন্ধুকে সব সময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন যেই বন্ধু বিপদে পড়লে আপনার সাথে থাকে না, বিপদে পড়লেই আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করে, আর বিপদ কেটে গেলেই আপনার গা ঘেঁষা শুরু করে। আপনি দেখবেন বিপদে পড়েছেন, আপনার বন্ধুকে ফোন দিলেন, বন্ধু আমার, আমার তো এই সমস্যা, তুমি একটা পরামর্শ দাও। দেখবেন যে আপনার বন্ধু আপনাকে উদ্ধার করার বদলে এমন কিছু পরামর্শ দিবে বা এমন কথা বলবে যেগুলোর দ্বারা আপনি আরো বিপদে পড়ে যাবেন, আপনার কোনো উপকার হবে না। এই বন্ধুকে আপনি অ্যাভয়েড করবেন, এই বন্ধু চার আনার কোনো উপকার আপনাকে এনে দিবে না। এরপরে তিন নম্বরে ওই বন্ধুকে আপনি অ্যাভয়েড করবেন, ওই বন্ধুর সাথে আপনার বন্ধুত্ব রাখবেন না বা তার সাথে আপনি চলবেন না, যেটা হলো গিরগিটি মার্কা মানুষ। গিরগিটি বোঝেন আপনারা, হয়তো বা জানেন, আপনারা অনেকে গিরগিটি পোকা দেখেছেন। গিরগিটি পোকা যেই রঙের উপরে থাকে ওই রঙের রূপ ধারণ করে, তার চেহারার মধ্যে ওই রং চলে আসে। তিনি যখন কালোর উপরে থাকে সে কালো হয়ে যায়, যখন সাদার উপরে চলে সে সাদা হয়ে যায়, হলুদের উপরে চললে হলুদ হয়ে যায়। এরকম কিছু বন্ধু আমাদের সমাজে আছে যারা আমার সাথে যখন থাকে খুব আমার সাথে চলছে, আমাকে ভালোবাসে সে, আমাকে এত ভালোবাসে, পৃথিবীর মানুষকে এত মানুষকে এত ভালোবাসে না যতটা আমাকে সে ভালোবাসে। আবার দেখা যাচ্ছে আমি যখন তার সাথে আছি দুইজন, তখন সে আমার প্রশংসা করছে, আমার কথা বলছে। আবার যখন বিভিন্ন মানুষের সাথে হয়ে যাচ্ছি, তখন ওই মানুষগুলোর মাঝে সে আমাকে হেয় প্রতিপন্ন করার মতো কাজ করছে, বা আমাকে ছোট করার জন্য সে মানুষের মাঝে কথা বলছে, আমাকে ছোট করছে, মানুষের মাঝে আমাকে গালিগালাজ করছে, বা আমাকে ছোট করার মতো কিছু কথা বলছে, যার দ্বারা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে। এই বন্ধুর সাথে আপনি চলবেন না, কারণ সে আপনার জন্য বড় মারাত্মক বিপজ্জনক। চার নম্বরে লাস্টে ওই বন্ধুকে আপনি এড়িয়ে চলুন যেই বন্ধু বারবার ভুল করে, কিন্তু আপনি তাকে শুধরাইতে চান। আপনি তাকে বলেন, বন্ধু আমার এটা খারাপ, এদিকে যাও না তুমি। বন্ধু শোনে না। আপনি বারবার বলেন যে এটা খারাপ, এদিকে যাও না, তুমি সুদ খাবে না, কিন্তু খাচ্ছে। তুমি মিথ্যা বলবে না, কিন্তু বলছে। আপনি আরো তাকে ভালো বানানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু পারেন নাই। এরকম যারা, এরকম স্বভাবের মানুষ যারা আছে সমাজে, আপনি আস্তে আস্তে তাদের পিছন ছেড়ে দেন। আপনি তাদেরকে ভালো বানাইতে পারেন না।